জাকের আলী অনিককে আউট করে পাগলাটে উদযাপন করলেন গতি তারকা নাহিদ রানা। আসলে নাহিদ রানার বোঝা উচিত যে জাকের আলী একজন তরুণ সফল ব্যাটসম্যান এবং জাতীয় দলে প্রতিনিয়ত মুখ, তার সাথে তার ওঠা বসা সবসময়ই হবে। আর এদিন নাহিদের বোলিং তোপে হার দিয়ে সিলেটের bpl শুরু হলো। মাশরাফি বিন সিলেট যেন ঘুরে দাঁড়াতে পারছেন না। শেষ পর্যন্ত জাকের আলীও পরাস্ত হলেন নাহিদ রানার বোলিংয়ের কাছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের bpl এর শুরুতেই বড় রানের তিনটি ম্যাচ cricket ভক্তদের মাঝে স্বস্তি ফিরছিল। তবে চতুর্থ ম্যাচে তুলনামূলক ভিন্ন চরিত্রেই দেখা মিলেছে। আগে ব্যাট করতে নেমে কোনো মতে 155 রান তোলে রংপুর রাইডার্স। সেই রানকে যথেষ্ট প্রমাণ করেছেন তাদের বোলাররা। তবে বিশেষত নাহিদ রানার গতির তোপে সিলেট স্ট্রাইকার্সের ইনিংসে 121 রানেই থেমে যায়, ফলে 34 রানে জিতেছে রংপুর রাইডার্স। আর এদিন জাকের আলী অনিকের সাথে একটু ভুল বোঝাবুঝি হয় নাহিদ রানার, কারণ জাকের আলী অনিককে আউট করে নাহিদ রানা একটু ব্যতিক্রমধর্মী সেলিব্রেশন করেছিল। আর এই সেলিব্রেশনগুলো শুধুমাত্র আইপিএলের যে ফ্যাক্ট প্লেয়ারগুলো আছে তারাই করে। এদিন নিয়ে আসলে নিজেদের দুটি ম্যাচই জিতেছে নুরুল হাসান সোহানের দলটি। তবে এর আগে দিনের দ্বিতীয় ম্যাচে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের টস জিতে আগে ব্যাটিংয়ে নামে রংপুর। শুরুতে দ্রুত উইকেট হারালেও তারা অধিনায়ক সোহানের 41 এবং ইফতিখার আহমেদ 47 রানে ভর করে লড়াকু পুঁজি গড়ে। তবে ম্যাচের শুরুতে তাদের চেপে ধরেন সিলেটের দুই পেসার তানজিম সাকিব ও আল আমিন হোসেন। তবে ফলে পাওয়ার প্লের 6 ওভারে মাত্র 33 রান তুলতেই 3 উইকেট হারিয়ে বসে রংপুর। দলের বিপদে হাল ধরেন ধীরগতির ইনিংস খেলেছেন ইফতিখার আহমেদ। 42 বলে 4টি 4 ও 1 ছক্কায় ব্যক্তিগত সর্বোচ্চ 47 রান আসে এই পাকিস্তানি ব্যাটারের কাছ থেকে। তবে অধিনায়ক সোহানের ব্যাট হাতে দলকে সামনে থেকে নেতৃত্ব দিলেন। তবে 24 বলে 4টি 4 ও 2টি ছক্কায় করেন তিনি 41 রান এবং দায়িত্বশীল অধিনায়কের পরিচয় দেন। তবে শেষ দিকে 8 বলে 16 রানের ক্যামিও ইনিংস খেলেন শেখ মেহেদী। এছাড়াও খুলদির শাহ 16 বলে 21 রান করেন। ফলে নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে রংপুরের সংগ্রহ দাঁড়ায় 155 রান। সিলেটের পক্ষে দুটি করে উইকেট শিকার করেন তানজিম হাসান সাকিব ও আল আমিন। তবে মাঝারি লক্ষ্য তাড়ায় সিলেটও ভালো শুরু পায়নি। দলীয় 4 রানের মাথায় তারা ওপেনার জর্জ মুন্সির উইকেট হারায়। এরপর জাকির হাসানের ঝড়ের আভাস দিলেও ফিরে যান 12 বলে 18 রান করে। রনি তালুকদার এক প্রান্ত আগলে রাখলেও আসা যাওয়ার মিছিলে করেছেন পল স্টাইন ও আরিফুল হকরা। মাঝে জাকের আলী অনেক ধীরগতির ইনিংস খেলে আরও চাপ বাড়িয়ে তোলেন। তবে 6 হাঁকিয়ে হাত খোলার আভাস দিয়েই আউট হয়ে যান নাহিদ রানার পরের বলে। তবে 33 বলে তার ব্যাটে এসেছে 22 রান। তো রনি তালুকদার 36 বলে ব্যক্তিগত সর্বোচ্চ 41 রান করে। তবে এদিন Nahid Rana Jaker Ali অনিককে আউট করে এক ভিন্নধর্মী সেলিব্রেশন করেন, যেটি জাকের আলী অনিক মোটেও সেটা মেনে নিতে পারেননি। আর তার কারণে চোখ তাড়িয়ে নাহিদ রানাকে সাবধান করেন এবং হুঁশিয়ার করেন যে আমিও জাতীয় দলের একজন খেলোয়াড়, তুমি এরকম সেলিব্রেশন আমার সাথে করতে পারো না।